আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুধী মার্চ করতে যে লাঠি গুতা ঠেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাদা আমাদের হৃদয়ে বাস করে একটা আলকু চিৎকার করে বলুন আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উৎসকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহরী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজিয়া হিরা নাই নারায়কের দিন ইসলাম দিন ফিলিস্তিন ফিলিস্তিন আলকদোস অলকো ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই কাজে গণ হত্যা জাতিসংঘ জবাব চয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্স ওয়ান টু থ্রি ফোর নো মোর ফ্রম দ্য রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি ফ্রি ناري وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته